ঘন্টা ধরে কারেন্ট নাই, এখন আমার স্বামীর লয় অনেক কষ্ট আছে, তচ্ছানা করতেছে, কইতাছে এনতে বাইরে যাইতো গা, মরলে বাইরে গিয়ে মরতো। হসপিটাল কে যদি অন্যান্য মরণ লাগে তো হসপিটাল কি লিখে দিছি, অন্য হসপিটাল আয়ও তো কোনো উপকার হইতাছি না। ইলার আধা ঘন্টা পর পরে গ্যাস দন লাগে, আর তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে কারেন্ট নাই।
গত তিন তিন দিন যাবৎ ভর্তি আছি, প্রায় সময় দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টার জন্য কারেন্ট চলে যায় এবং গরমে আমাদের রুগী যারা আছে এখানে সবারই কষ্ট হইতেছে। তো নাই, প্রায় তিন চার ঘন্টা যাবৎ কারেন্ট নাই।
সকাল থেকে তো আসার পর কারেন্ট ছিল, দিছি, তারপর আবার হঠাৎ করে কারেন্ট গেছে, এরপর থেকে বসা, কারেন্ট আসে এখন আসতেছে না।
আজ আষ্ট দিন ধরে আজ ভর্তি, মানে আজ ধরে লাইতে লাইতে গেছে গা ঘন্টা কারেন্ট না, আর আজ সব ধরে গেছে যেন কারেন্ট এই মুহূর্তে দুপুর এসে কারেন্ট দিই না। তো আমরা কি গরমে কি যারা কি মরণ যাইব নাকি নাকি বাজবো লেগেছিলাম।
যারা শ্বাসকষ্ট এরা বুঝতে পারে কত কষ্ট যে দুনিয়াটা শ্বাস পালাইতে। এদিকে এরকম অনেক লোকই মনে করেন আধা ঘন্টা পরে পরে শ্বাসকষ্ট, ওই গ্যাস গ্যাস নেওয়া লাগে, ওখান থেকে গ্যাস নিতে পারি না কারেন্ট ছাড়া, সাড়ে তিন ঘন্টা ধরে কারেন্ট নাই, খুব কষ্টের মধ্যে আছি এখন। ভাই আমরা এখন যে অবস্থা দেখা যায় পয়রা মরণ লাগবো হসপিটাল, হসপিটালে মানুষের জান বাঁচাই তো হসপিটাল পয়রা মরতেই।
আমরা অনেক কাল হয়েছে আইসি, আর ভর্তি হচ্ছে, আমরা ভর্তি অনেকে কারেন্ট নাই, অক্সিজেন নাই, আমরা কি করে থাকবো?
হসপিটালের সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল। পরবর্তীতে স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি মহোদয় অঙ্গীকারাবদ্ধ হচ্ছে যে তারা খুব শীঘ্রই বকেয়া টাকা পরিশোধ করবো, যার ফলশ্রুতিতে উদ্বোধন কর্তৃপক্ষের নির্দেশে আবার পুনরায় আবার সংযোগ স্থাপন করা।
গরম, যে গরম লাগতেছে, গরমের শেষ নেই। এই গরমের মধ্যে তো মনে হয় যে বিল্ডিং এর মধ্যে আরো বেশি গরম পড়ে, কারেন্ট না থাকলে না চলবো? এই সমস্যা না, কারেন্টটা তো নাই, দেন না বাতাস, বাতাস করার জিনিস তো নাই, যে বাতাস করতেছে, তারপরে সবাই তো একই অবস্থা।
আসলে বিদ্যুৎ না থাকার কারণে আমাদের অনেক কষ্ট হচ্ছে, রুগীদের ভোগান্তি হচ্ছে। বিদ্যুতের জন্য যে পরীক্ষা নিরীক্ষা করাতে পারতেছে না, ওনারা গর্ভবতী মহিলারা, ওনারা বাসায় ফেরত যাচ্ছে, তো কষ্ট হচ্ছে না, ভোগান্তি তো অনেক হচ্ছে। তাছাড়াও রুগীদের যে গরমের মধ্যে লাইনে দাঁড়ায় থাকা লাগতেছে, ফ্যান চলতেছে না, বিদ্যুতের জন্য অনেক কষ্ট হয়।
ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটি পঞ্চাশ শয্যা বিশিষ্ট, কিন্তু প্রতিষ্ঠানটি একশো শয্যা বিশিষ্ট, যেটা এখনো একশো শয্যার প্রতিষ্ঠানিক অনুমোদন হয়নি। সেটা আজকে সকাল নয়টা থেকে দশটা এই টাইমের মধ্যে হঠাৎ করে আমাদের এখানে যে বিদ্যুতের লাইন সেটাকে বিচ্ছিন্ন করে দেয়, যার কারণে আমরা আসলে অনেক ভোগান্তির মধ্যে। যেমন আপনারা জানেন যে এখানে শ্বাসকষ্টের অনেক রোগী থাকে, বিশেষ করে তাদের অক্সিজেন দেওয়া, নেবুলাইজ করা, এগুলো খুব সমস্যা হয়ে যায়। তারপরে হচ্ছে আমাদের এখানে যেমন পুরা উপজেলা, ভৈরব উপজেলা যে উপজেলার যে ভ্যাকসিন যেটা, বিশেষ করে বাচ্চাদের যে ইপিআই ভ্যাকসিন গুলো দেওয়া হয়, সেটা কিন্তু রেফ্রিজারেটর এখানে এটাকে সংরক্ষণ করা হয়। যদি এতক্ষণ বিদ্যুৎ না থাকে সেটা কিন্তু টিকার উপর একটা প্রভাব ফেলে, যেটার কারণে পরবর্তীতে।
এই ভ্যাকসিনগুলো কিন্তু আপনাদের বাচ্চাদেরই ভ্যাকসিন দেওয়া হয়, উপজেলা যারা আছে তাদের এই ভ্যাকসিনগুলো এখানে সংরক্ষণ করা হয়। তারপরে আজকে সারাদিন যেহেতু সকাল থেকে বিদ্যুৎ নেই, এখানে ল্যাব টোটালি বন্ধ। আজকে যেসব রোগীরা সার্ভিস নিতে আসে আমরা কাউকে আজকে আমরা ল্যাবরেটরি সার্ভিস যেটা আছে দিতে পারিনি। আজকে আমাদের সিজারের শিডিউল ছিল, সেটাও বিপর্যয় হয়ে গেছে। সিজার আজকে অপারেশন আমরা করতে পারি কারণ যেহেতু বিদ্যুৎ, এই সমস্যাগুলা হচ্ছে। তো সকাল থেকে আমরা বিভিন্নভাবে স্যারের সাথে যোগাযোগ করেছি, আমাদের ঊর্ধ্বতন স্যারদের সাথে যোগাযোগ করেছি। যোগাযোগ করার পর অনেকটাই একটু আগে আমাদের এখানে লাইনটা পাওয়া গিয়েছে, যার কারণে আসলে অনেকগুলো ক্ষতি হয়ে গেছে। বিশেষ করে শ্বাসকষ্টের রোগী, ভ্যাকসিন, ল্যাবরেটরি যে ল্যাবের সেবা, প্লাস হচ্ছে আমাদের যে এখানে সিজারের যে রোগীগুলো ছিল সবগুলো আজকে বিঘ্নিত হয়েছে। এবং আমাদের জানেন যে এখানে হসপিটালটা অটোমেশনের মাধ্যমে সম্পন্ন হয়, এগুলো ইলেকট্রিক যত কিছু আছে তথ্যগুলো কিন্তু অটোমেশনের মাধ্যমে সম্পন্ন হয়, সেটার কার্যক্রম আজকে বিঘ্নিত হয়েছে। এটা যে ওনারা যেটা বলতেছিলেন যে হচ্ছে যে বকেয়া ছিল, কিছু টাকা বকেয়া ছিল, সেই টাকা কিন্তু আমাদের এখানে যে যে নতুন আমাদের যে নতুন যে ডাক্তার কিশোর কুমার ধর স্যার, উনি আমাদের এখানে ফেব্রুয়ারিতে জয়েন করেছেন। যে উনি আজকে ট্রেনিং এর জন্য কিশোর ঢাকাতে আছেন। তো উনি আসার পরে হচ্ছে উনি যোগাযোগ করে বরাদ্দ নিয়ে এসেছেন, প্রায় চোদ্দ লাখ টাকার মতো বরাদ্দ করে চার মাসে নিয়ে আসা হয়েছে। তো নেক্সট যে বরাদ্দগুলা কিছু টাকা যেগুলো বকেয়া আছে সেটাকে আমরা আমরা ওনারা বলেছিলেন যে নেক্সট অর্থ বছরে আনা হবে, কিন্তু ওনারা তার আগে আমাদের এখানে লাইনটা বিচ্ছিন্ন।
আমরা যেটা জানি আপনি ট্রমা হাসপাতালে তো রোগী থাকে না, ওইটাও আপনার বকেয়া আছে, ওইটা বিচ্ছিন্ন না করে ওইটা রোগী আছে, ওইটা কেন করবো?
হ্যাঁ, এখানে আরেকটা যেটা, এটাও আরেকটা বিষয় যে আপনারা জানেন যে ভৈরব যে আমরা আমাদের এটা হচ্ছে পঞ্চাশ শয্যা বিশ, কিন্তু প্রতিষ্ঠানটা হচ্ছে একশো শয্যা বিশ, যার কারণে এখানে যে ফ্যান, লাইট, যে রুম, সেগুলো কিন্তু একশো শয্যা রুম, কিন্তু আমরা বরাদ্দ পাই পঞ্চাশ শয্যা। তারপর আমাদের এখানে আমরা যে এখানে যে ভৈরব যে বিশ শয্যা বিশিষ্ট ট্রমা হসপিটাল হচ্ছে সেটাও আমাদেরকে পরিচালনা করতে হয়, সেটার জন্য কোনো প্রাতিষ্ঠানিক অনুমোদন বা সেটার জন্য কোনো বরাদ্দ আসে না। তো সেটাও আমাদেরকে এখান থেকে আমরা যে আমরা যে স্বল্প বরাদ্দ পাই যেটা পঞ্চাশ শয্যা বরাদ্দ, সেটা দিয়ে আমাদেরকে এগুলো মেনটেন করতে হবে। তো কিন্তু আমরা এই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা প্রতিবেদন লিখেছি, আমাদের কাছে চিঠিও আছে যে আমরা বারবার চিঠি পাঠিয়েছি যে আমাদের বরাদ্দ দরকার, কারণ আমরা পারতেছি না যে আমাদের যে প্রতিষ্ঠানের জন্য, কিন্তু ওনারা আমাদের লাইনটা আসলে বিচ্ছিন্ন করে দিচ্ছে। না, এটা হচ্ছে আমরা স্যারের সাথে কথা বলেছি, আমাদের ঊর্ধ্বতন যে স্যাররা আছে তাদের সাথে কথা বলা হয়েছে, ওনারা যোগাযোগের প্রেক্ষিতে লাইনটাকে পুনরায় সংযোগ।